দেখে এটা ভোট লিবার জন্য লয় বা অন্য কিছু করার জন্য লয়। সরকার চাইছে মানুষের সাথে থাকতে, মানুষের পাশে থাকতে। তো যারা আজকে যে বলার সুযোগ পেয়েছ, 2011-এর আগে কিন্তু বলার সুযোগ তো ছিল না। এমএলএ তো দূর কথা, মানে প্রধান দিকেও টিকিট পাওয়া যেত না। তো আজকে যখন সরকার তোমাদের কাছে নেমে চলে আসে, হবে ভুল ভ্রান্তি হইতে পারে, হয়তো আমরা কাজ করছি, কোথাও হয়তো ভুল হয়েছে, কিন্তু আমরা কাজ করতে চাইছি, আমরা মানুষকে উপকার করতে চাইছি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্য হয়েছে। অনেকেই সমালোচনা করছে, দেখবে চাল তো নিয়ে নিচ্ছে, চাল তো নিয়ে নেওয়ার পর বলছে খাবার মতন লয়, গরু খাবে। আর কারা বলছে? যারা ভোরবেলায় গিয়ে পরে চালটা নিয়ে নিচ্ছে, যারা সুযোগ পেয়েছিল মানুষকে কিছু করার জন্য, তারা কিন্তু করে নাই। তাই সরকার এই সুযোগটা দিচ্ছে যে প্রতি বুথে 10 লাখ টাকা করে প্রতিটি পাড়া বুথে। তো আমাদের যে কি হয়, বড় বড় জায়গা, রাস্তা গেলা হোক, ড্রেন হোক, বড় বড় কাজগুলো আমরা করি, কিন্তু ছোট ছোট কাজগুলো আমরা দেখতে পাই না। যেটা কিন্তু আমাদের দিদিরা, বৌদিরা, কাকিমারা, দাদারা, কাকুরা যারা ডেলি প্রতিদিন প্রতিনিয়ত ঘর থেকে বেরিয়ে পড়ে ঘুরে বেড়াচ্ছে, তারা সেই কাজগুলো দেখতে পাবে। তো এই সুযোগটা আমাদের মুখ্যমন্ত্রী করে দিয়েছে যে মানুষ নিজের কাজ, ছোট ছোট কাজগুলো এই টাকার মধ্যে করে দেয়। আজকে এই বিরাপুরে এসেছিলাম, বিরাপুর আমনাড়া ছিল, তো দুটো বুথে হলেও সব কাজগুলাই ভালো হয়েছে। যে কাজগুলো আরো বাকি আছে নিশ্চিতভাবে আগামী দিনে হবে। আর যেভাবে দেখো, রাগ রোষ সব থাকবে, রাগ রোষ থাকবে। রাগ কার উপর করে? নিজের লোকের উপর রাগ করে। বাইরের লোকের উপর কে রাগ করবে? কেউ কিছু বলতে যাবে? বলতে যাবে না। মানুষ চায় কার কাছে? যার কাছে পায়। আমরা চাই, আমরা ঘরে কার কাছে চাই? আমার বাবা মার কাছে চাই। তো আমি যার কাছে পাবো তার কাছেই আমি চাইবো। তো সরকার দিচ্ছে বলে সরকারের কাছে মানুষের ডিমান্ড আছে, চাহিদা আছে যে সরকার করতে পারবে। হয়তো ভুল ভ্রান্তি আমাদের হবে, আমরা যারা নিচের লেভেলে কাজ করছি, আমাদের হয়তো অল্প ভুল ভ্রান্তি হবে, কিন্তু আমাদেরকে দেখে সরকার তোকে বিচার করো না, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিচার করো না। আমাকে দেখে মমতা বন্দ্যোপাধ্যায় বিচার হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় পৃথিবীর সবচেয়ে মানে সৎ মানুষের মধ্যে এক, মানে প্রথম ব্যক্তি, মহিলা। মানে তাকে নিয়ে বলার আমাদের কিছু না, তাকে নিয়ে বলতে যাওয়া মানে আমাদেরকে ছুটু হওয়া উচিত আছে, ছুটু হয়ে যাবো আমরা। অনেকেই সমালোচনা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, কারণ তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে নাগাল পেয়েছে নাই বলে করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো হইতে পারছে না বলে তারা সমালোচনা করছে।
তো তাই সবাইকে বলবো, সরকারের সাথে থাকো, মমতা বন্দ্যোপাধ্যায়কে যেমন আশীর্বাদ করছেন ঠিক সেভাবে আশীর্বাদ করুন। আমরা নিশ্চয় যেভাবে পশ্চিমবঙ্গে শান্তিপূর্ণ পরিবেশ আছে, যেভাবে উন্নয়ন চলছে, সেই উন্নয়নের কাজগুলো যেন আগামী দিনেও চলে। আর বিলাপুর আপনারা তোমাদের ঐতিহ্য আছে, সবাই সাথে থাকো, যেমন আশীর্বাদ দিচ্ছ, যারা আছো আশীর্বাদ, আমি বারবার বলছি, ভুল হইতে পারে, ঘরের লোক বটি ভুল হবে, ভুল হইলেও শুধরান দিবার অধিকার তো তোমাদের আছে। ঘরের ছেলেকে তো হয় না যে ভুল করলাম, আমাকে হয়তো পরীক্ষায় ফেল করেছি, দিয়ে হয়তো ঘর থেকে পালাই নিচ্ছি, পালাই নিচ্ছি মানে খুঁজতে বেরোবে তো হয় না। ঘরের লোককে তোমার গাল দাও, মন্দ দাও, যাই দাও, কিন্তু ঘরের লোক ঘরে আসবে। তাই সকলকে অনেক অনেক ধন্যবাদ রইল। সুস্থ থাকো, ভালো থাকো, সরকারের সাথে থাকো। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে যেমন আশীর্বাদ করছো ঠিক সেভাবে আশীর্বাদ করো, যাতে পশ্চিমবঙ্গ আরো এগিয়ে যায়। আমাদের পাড়া গাঁ গালা আজকে বারাবনি দেখে কি মনে হয়? 2011 পরে বারাবনি, সবাই তো বারাবনি দেখেছে, 2011 আগেও দেখেছে, এখনো দেখছে। অনেক 80%, 90% কাজ প্রায় বারাবনিতে হয়ে গিয়েছে। আমরা এখন রাস্তাঘাট খুঁজতে গেলে মানে যেখানে নতুন ঘর হচ্ছে সেখানে রাস্তাঘাট খুঁজতে হয় আমাদেরকে। তাই আগামী দিনে এই উন্নয়নটা যাতে থাকে এবং আমরা যেভাবে বিলাপুর গায়ে ঢুকতে ঢুকতে, এখন একটা ভালো জিনিস দিয়ে দেখি, বিলাপুর ঢুকতে ঢুকতে দেখলাম কলের লাইন করেছে, গোটা রাস্তাতে ফাটাই নিয়েছে। কলের লাইনের তো টেন্ডার অলরেডি, আমি ওসির সাথে কথা বলছিলাম, একটা কাজ অলরেডি অন্য প্রজেক্টে হয়ে গেছে, যেটাতে আমাদের টাকা ধরা ছিল 20 লক্ষ টাকা। তো সেই কাজটা বিলাপুরে কিন্তু অন্য প্রজেক্টে হয়ে গেছে। তো আমরা ওই 20 লাখ টাকার কাজটা যে মোড় থেকে যে তোমাদের রাস্তার মাঝখানে করে দিয়েছে, মানে মাঝ ফাটাই নিয়েছে, সেই 20 লাখ টাকা দিয়ে যতটা আসবে ততটা রাস্তাটা করে দিয়ে হবে নতুন করে, মানে বিলাপুরে, খালি বিলাপুরের জন্য। তো আমরা চাই সব সময় ভালো হোক, কারণ আমরা গা ঘরের ছিলাম বটে, অন্য অন্য জায়গার লোক তো বুঝবে না। সব গাঙ্গালায় ফেটে আছে পাইপলাইনের জন্য। যে যারই কাজ হোক, বা কাজ তো ঠিকাদার যদি ভালো না কাজ করে তো ঠিকাদারটা কি করো, কারণ তাকে তো পয়সা দিয়ে আনছে কাজ করার জন্য। চিক পাবে না, চিক পাবে না এমন হয় বাবা।